বন্ধুরা, বিশেষ একটা পায়রা দেখাচ্ছি, শুভঙ্কর দার হৃদয়ের খুব কাছের একটা পায়রা। এদের জেনারেশন শুভঙ্কর দা করেছো তুমি?
হুম, আছে।
বাহ, মানে সেগুলো কি সেলের জন্য অ্যাভেলেবেল আছে?
না,
মানে এগুলো নিজের শখ?
শখ,
বাহ,
নিজস্ব।
আরেকদিকে চোখটাও দেখি, সুন্দর। পায়রা ডানাটা একটু দেখি। বাহ, আরেকদিকে ডানাটাও দেখবো, আরেকদিকে দেখি, এই লেজটা একটু দেখি, পাঞ্জাটা একটু দেখো, সুন্দর পায়রা। পরবর্তী আরেকটা পায়রা দেখি।
বার করেছি বাবু, ধরা ধরা আমার সবুজ দুটো গলা লাগানো গলা লাগানো।
বাহ, আরেকদিকের চোখটা দেখি। বাহ, চোখটা একটু দেখো, এই পাঞ্জাটা একটু দেখো। আচ্ছা, তার আগে আমরা ডানাটা দেখাই।
ওই তো বালাটা, ওই
বাহ, আরেকদিকে ডানাটা দেখি, পায়রা লেজটা একটু দেখি।
দুটো একসঙ্গে
বাহ, পাঞ্জাটা একটু দেখি, সুন্দর। পরবর্তী আরেকটা পায়রা দেখি।
ঠিক আছে, দেখি
পরবর্তী আরেকটা পায়রা, আরেকদিকে চোখটা দেখি, সুন্দর পায়রা। পায়রা ডানাটা একটু দেখি। বাহ, পাঞ্জাটা একটু দেখি, পাঞ্জাটা একটু দেখো। বাহ,
সব দেখা
এটা হচ্ছে পরবর্তী পায়রা।
ওই কালোটা কোনটা গো?
আরেকদিকে চোখটা দেখো।
ওই যেটা বেরিয়ে গেছে।
যেটা বেরিয়ে গেছে।
বাহ, সুন্দর। পায়রা ডানাটা একটু দেখবো, ডানাটা কাটা রয়েছে, এটা ব্রিডিং পেয়ার বাবু?
হুম, বিডিং।
বাহ, তাহলে একবারে লেজটা দেখি।
এই জানলাটা কোন পাড়ায় যাবে?
হুম,
এই জানলাটা কোন পাড়ায়?
বাহ, পাঞ্জাটা একটু দেখো।
বাচ্চাটা বাচ্চাটা এই যে দুটো বেরিয়েছে,
বাহ, পরবর্তী আরেকটা পায়রা দেখবো।
ছেড়ে দে। ওটা মাথা, এটা নয়।
মানে ওটা মাদা গেল, দেখো ওই মাদার জন্যই দাদা এই নটটা রেখেছে। সুন্দর। আরেকদিকে চোখটা দেখবো, সুন্দর চোখ। পায়রা ডানাটা একটু দেখি। আচ্ছা, এটাও ব্রিডিং বলে এটা কাটা রয়েছে।
হুম, বিডিং বিডিং।
তার একবার লেজটা দেখো। বাহ, পাঞ্জাটা একটু দেখো, সুন্দর পায়রা। পরবর্তী একটা পেয়ারা দেখো, আরেকদিকে চোখটা একটু দেখো। বাহ, পায়রা ডাঁটা একটু দেখো। এটা ওড়াচ্ছ?
না না, ওড়াচ্ছি না, এটা বয়স হয়ে গেছে বলে আর ডানা কাটেনি।
আর ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা হয়ে যায় একবার।
বাহ, লেজটা একটু দেখো, আর পাঞ্জাটা একটু দেখি,
ঢোকো না। ছেলে শিখে গেছে ধরা।
কি সুন্দর পায়রা। পরবর্তী পায়রা দেখি। বাহ, আরেকদিকে চোখটা দেখি। বাহ, পায়রার ডাঁটা একটু দেখি। বাহ, আরেকদিকে ডাঁটাও দেখবো, লেজটা একটু দেখি। শুভঙ্কর, যে সমস্ত পায়রা তুমি সেল পোস্টের জন্য রাখছো, এদেরই বাচ্চা, মানে এদেরই বাচ্চা কাচ্চা তোমার কাছে অ্যাডাল্টটা ধরা রয়েছে, তোমরা বাচ্চাগুলো ছেড়ে দেবে।
হুম হুম এদেরই জেনারেশন, বাচ্চাগুলো ছাড়বো।
বাহ, তো বন্ধুরা বুঝতেই পারছেন যে মা বাবা যদি এমন হয়, আমি যদিও পায়রাগুলোকে একবার আপনাদের দেখাবো যেগুলো সেলের জন্য দাদা রেখেছে, এদেরই সব বংশধর। পরবর্তী আরেকটা পায়রা দেখবো। বাহ, আরেকদিকে চোখটা দেখবো, সুন্দর ডাঁটা একটু দেখি। এটাও ব্রিডিং পেয়ার।
হুম, ব্রিডিং পেয়ার।
তাহলে আমাকে একবার পাঞ্জাটা দেখাও। সুন্দর পাঞ্জা। ছেড়ে পরবর্তী পায়রা দেখবো। এটা হচ্ছে দাদার ঘরের একটা স্পেশাল ব্রিড, ফুলশিরা ব্রিড। কার ব্লাড লাইন কি ব্লাড লাইন বন্ধুরা সে বিতর্কে যাবো না, এটা সম্পূর্ণ শুভঙ্করদার পায়রা, এটা শুভঙ্করদার ব্লাড লাইন, তাই তো?
ইয়েস, একদম।
আরেকদিকে চোখটা দেখি বন্ধুরা, গেট আপ দেখে তো বুঝতেই পারছেন পায়রা কি উড়বে এবং পায়রা দিয়ে কতটা কি জেনারেশন হবে বন্ধুরা।
এদের জেনারেশন ওখানে আছে, বাচ্চা ওখানে আছে, সেলেরেতে আছে,
এদের জেনারেশনও বাচ্চা সেল আছে। বাহ, তাহলে একটা আমাকেও দিও।
অবশ্যই নিয়ে
সুন্দর পায়রা, সুন্দর পাঞ্জাটা একটু দেখো। বাহ, সুন্দর। পরবর্তী পায়রা দেখবো।
দেখাবো। এই কাকিমাটাকে দেখাবো।
দিকটা দাও।
বাহ, আরেকদিকে চোখটাও দেখি।
সুন্দর পায়রা, পায়রা ডানাটা একটু দেখি। আচ্ছা, এটাও কাটা রয়েছে, তাহলে আমরা একবার পাঞ্জাটাই দেখবো।
সব ব্রিডিং পেয়ার, সব ব্রিডিং পেয়ার।
মানে এখন সব ব্রিডিং পেয়ারেরই শখ করানো হচ্ছে মূলত, এবং যে সমস্ত পায়রা দাদা উড়াতেন সেগুলো সবই দাদা সেলের জন্য রেখেছে। মানে মূলত এদের দিকে বাচ্চা করে দাদা বাচ্চা উড়াতো। তো সমস্ত 150 থেকে 200 পিস বাচ্চা সেল আছে দাদার কাছে মোটামুটি। তো প্রথমে আপনারা শুনে নিলেন যে 500 550 পিস পায়রা। ঠিক আছে, পরবর্তী পায়রা দেখবো।
এইটা এই এটা
এটা একটা বিশেষ পায়রা বন্ধুরা, আরেকদিকে চোখটা দেখি, সুন্দর পায়রা। পায়রা ডানাটা একটু দেখো, বাহ, পায়রা আরেকদিকে দেখো, সুন্দর পায়রা। পায়রা লেজটা একটু দেখো, বাহ, পায়রা পাঞ্জাটা একটু দেখো, সুন্দর পায়রা।
দীপ কাকার সেটটা নিয়ে এসো,
পরবর্তী পায়রা দেখবো,
দীপ কাকার সেটটা নিয়ে এসো।
এই সবুজটাকে দেখাবো, আর সবুজ দেখাবো।
সুন্দর। আরেকদিকে চোখটাও দেখবো, সুন্দর পায়রা। পায়রা ডানাটা একটু দেখি। আচ্ছা, এটাও কাটা, তার মানে তুমি আমাকে লেজটাই দেখো আর পাঞ্জাটা দেখো। বাহ, পাঞ্জাটা দেখো, অসাধারণ পাঞ্জা। পরবর্তী আরো পায়রা দেখবো। দাদার কাছে মূলত দাদা কালো পায়রার শখ করে। আরেকদিকে চোখটাও দেখবো, সুন্দর পায়রা। পায়রার লেজটা তাহলে একটু দেখো আমাকে, সুন্দর। আর পাঞ্জাটা একটু দেখো, অসাধারণ পাঞ্জা। পরবর্তী আরেকটা পায়রা দেখো, সুন্দর। আরেকদিকে চোখটা দেখবো,
মাদিটা কই বাবু?
বাহ, পায়রা ডানাটা একটু দেখো। আচ্ছা, এটা তো কাটাই রয়েছে, তাহলে আমরা পাঞ্জাটা দেখি, সুন্দর পাঞ্জা। পরবর্তী আরো পায়রা দেখবো।
নটায়।
দেখুন বন্ধুরা, পরবর্তী আর একটা পায়রা আপনার সাথে শেয়ার করছি। আরেকদিকে চোখটা একটু দেখি, সুন্দর পায়রা। ডানাটা একটু দেখো। আচ্ছা, এই ডানা তো কাটাই রয়েছে, তাহলে আমরা একবার পাঞ্জাটা দেখি, সুন্দর পাঞ্জা। পরবর্তী পায়রা দেখবো বন্ধুরা। আর একটা অনবদ্য পায়রা দেখাচ্ছি, বাহ, আর একদিকে চোখটাও দেখি, সুন্দর পায়রা। পায়রা ডানাটা একটু দেখবো। আচ্ছা, এটাও কাটা, তাহলে আমাকে একটু লেজটা দেখাও আর পাঞ্জাটা একটু দেখাও। বন্ধ লেজের পায়রা বন্ধুরা অ্যাজ ইউজুয়াল। পাঞ্জাটা একটু দেখাও, সুন্দর পাঞ্জা। এই যে বন্ধুরা শুভঙ্কর দাস সব ব্রিডিং পেয়ারগুলো দেখুন, এখানেও আছে কিছু, এখানেও আছে। দাদা ঘরটা একটাই মাত্র গিরিবাজ পায়রা আছে ম্যাড্রাসি লফটে। তো চলুন বন্ধুরা, এবার আমরা দেখাবো এদেরই বাচ্চা কাচ্চা, যে বাচ্চা কাচ্চাগুলো দাদা সেলের জন্য রেখেছে। অনেক পায়রা, প্রায় 150-200 পায়রা, সেগুলো এক এক করে ধরে তো সম্ভব নয়। আমি মাস ভিউ একবার আপনাকে দিয়ে দেবো, এসে পায়রা দেখে নিজের মতন করে পায়রা নিয়ে যেতে পারেন। বন্ধুরা সামনে এই যে পায়রাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত পায়রাই বন্ধুরা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। দাদার ফোন নাম্বারটা তো আমি প্রথমেই দিয়ে দিলাম, আর স্ক্রিনের উপরেও তো আপনারা দাদার ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন। এই সমস্ত পায়রা যদি আপনাদের দরকার হয় তাহলে দাদাকে কল করে নেবেন। কোন পায়রাটা দরকার সেটা এসে আপনাকে দেখতে হবে। আর তারপরেও বড় কথা হচ্ছে, আপনারা যদি লট হিসাবে নেন, দাদা বলেছে যে লট হিসাবে নিলে অনেকটাই কমে দাদা দিয়ে দিতে পারবে। আর কেউ যদি কেটে নেন বা নিজের মতন করে পায়রা জোড়া বসিয়ে নিতে চান, সেক্ষেত্রে আলাদা দাম দাদা নেবে। খুব ওল্ড একটা মাদি পায়রা বন্ধুরা। এখানে শুভঙ্কর দাদা কত পিস হবে মোটামুটি?
আচ্ছা কি করে বলি বলো দেখিনি,
150, 100-150 পিস পায়রা রয়েছে বন্ধুরা।
এক দেড়শোর কাছাকাছি।
আপনারা আসুন শুভঙ্করদার বাড়িতে, যেমন বললেন যে ছেটে পায়রা আপনারা নিয়ে যান বা লটেও আপনারা পায়রা নিতে পারেন। এখানে খুবই দুর্দান্ত দুর্দান্ত কোয়ালিটির পায়রা রয়েছে বন্ধুরা।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে পরবর্তী এমন সুন্দর সুন্দর পায়রার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রা পাখিকে সুস্থ রাখবেন।
কাজের হতে পারে।
এই যে বন্ধুরা, শুভঙ্কর দাস সমস্ত পায়রা দাদা খুলে দিয়েছে।
এটা নিয়ে যাবে বললে?
হ্যাঁ, সমস্ত পায়রা দাদা খুলে দিয়েছে। দেখুন দাদার কাছে এখানে আরো ঘরে রয়েছে।
হ্যাঁ বাচ্চা আছে ওইটার, ওই নটা বাচ্চা আছে ওই তো।
কোনটার
ওই।
কোনটুকুনি?